হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কয়েকদিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আমি একটু গ্রামে থাকি, তার জন্য আমি বের হতে পারিনি। রাস্তায় অনেক কাদা হয়ে গেছে। আজকে রান্না করার মতো কিছু নাই, কোনো সবজি ঘরে নাই। তাই ভাবলাম বৃষ্টিতে ভিজতে ভিজতেই আজ বাজার করে নিয়ে আসি। বাজার করে আসার সময় ভিডিওটা শ্যুট করলাম। তো আমাদের, আমি যে রিক্সায় ছিলাম ওই রিক্সাওয়ালা ভাইয়াটা একটা পলিথিন কামিজের মতো করে গায়ে দিয়েছে। আমি বললাম যে একটা রেইনকোট কিনে নেবেন। তো যেতেই রাস্তায় দেখলাম যে জ্যাম পেকে গেছে। মানে এখানে এই রোড, এটা হাইওয়ে রোড, এখানে অনেক গাড়ি চলাচল করে। সামনে কি হয়েছে আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু দেখলাম যে জ্যাম লেগে আছে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেনি। এখানে একটা প্রজেক্ট হচ্ছে, প্রজেক্টে এখানে কি তৈরি হচ্ছে আমি জানি না, তবে অনেক দিন থেকেই দেখছি যে এখানে কাজকর্ম চলছে। চীন দেশের কিছু লোক এখানে দেখা যায় মাঝে মাঝে। আমি এই রোডে যাওয়া আসা করি তখন। এই বড় একটা কি যেন যন্ত্র দিয়ে গর্ত করা হচ্ছে এখানে। তো এই যে আমি যেখানে থাকি এই রাস্তার অবস্থা দেখুন। রিক্সাওয়ালা ভাইয়া আসতে চাইছিল না, আমার কাছে বাজারের ব্যাগ ছিল আর মেয়ে মানুষ ভেবে উনি একটু মায়া করে আমাকে নিয়ে আসছিলেন। খালি পায়ে হাঁটার যায় না, রিক্সাও যেতে চাইছে না, অনেক কাদা। এখানে কম কাদা, সামনে আর একটু বেশি কাদা আছে, যার জন্য যেতে চায় না। আমি বাজার নিয়ে বাসায় চলে আসছি, এই বাজারগুলো ঢালছি। আমি এখানে আলু নিয়েছি, আলু বিশ টাকা কেজি। আর কলমি শাক নিয়েছি, কলমি শাক খেতে আমি খুব পছন্দ করি। আর ঢেঁড়স নিয়েছি। বাজারে আজকে তরকারি খুব কম দাম দেখলাম, দশ টাকা পনেরো টাকা কেজি সব তরকারি। আমি কিছু তরকারি নিয়েছি, বেশি আনলে আবার থাকে থেকে যায়। আর নিয়েছি সিলভার কাপ মাছ। এই মাছটা আমি কচু দিয়ে রান্না করব, কচুর মুখি যেটাকে বলে, কচুর মুখিও নিয়ে আসছি আমি। তো আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে ধোয়া হয়ে গেলে রান্নাবান্না করব। আর বাকি ভিডিও আমি পরে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিও কেমন হচ্ছে জানাবেন। বাকি আর আবার ভিডিও আসছে, দেখতে চোখ রাখুন।
আল্লাহ হাফেজ।